হ্যালো গাইজ, কেউ সবার আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম হিটম্যান অ্যাবসলিউশনের নতুন আর একটা এপিসোড। তো গাইজ হিটম্যান অ্যাবসলিউশনের গত এপিসোডে এখানে আমাকে মারার জন্য এখানে আমার এজেন্সির লোকেরা এখানে 6টা কি 7টা মনে হয় এখানে হিটম্যান I mean নান হিটম্যানদের পাঠায়, বাট এখানে উল্টে আমি তাদের কৌশলে মেরে ফেলি। তো আজকে আমি যেটা খেলবো, মানে যে লেভেলটা খেলবো, এক মিনিট, এখানে গাইজ আমি খেলবো গত এপিসোডে যে এটা খেলেছিলাম অ্যাটাক অফ the Saint, তো আজকে খেলবো ল is hope. ওকে, তো আমাকে যেটা করতে হবে যে এই যে কোর্ট হাউসে যেতে হবে। অ্যান্ড গাইজ আমি এই লেভেলের কাহিনীটা শোনাবো গেম প্লে স্টার্ট হওয়ার পর। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গেম স্টার্ট হয়ে গেছে। এই এপিসোডে আমি এখানে যেটা করব যে এখানে ভিক্টোরিয়াকে কিডন্যাপ করেছে, তো গাইজ এখানে সে বিজনেসম্যানের একটা Partner আছে শেরিফ, যাকে আমরা পুলিশ বলি।
So you saw him get up and walk away after that, huh?
তো সেই পুলিশকে আমাকে যেটা করতে হবে তাকে ধরতে হবে অ্যান্ড ধরে তার কাছ থেকে ভিক্টোরিয়ার সব ইনফরমেশন নিতে হবে যে ভিক্টোরিয়া কোথায় আছে অ্যান্ড কোথায় গেলে তাকে পাবো, অ্যান্ড এই সব কিছুর ইনফরমেশন সেই শেরিফের কাছে আছে। তো আমাকে যেটা করতে হবে যে সে শেরিফকে ধরতে হবে অ্যান্ড শেরিফ গাইস আছে এখানে কোর্টের ভিতরে। তো আমাকে যেটা করতে হবে কোর্টে যেতে হবে, বাট এখানে একটা অন্য একটা কাহিনী চলছে যে এখানে গাইস এই লোকেরা আমাকে মানে এজেন্ট 47কে খুঁজছে। তো দেখি এখানে এজেন্ট 47কে কি খুঁজে পাবে।
Hitman?
I don't care if it's the fucking tooth fairy, I'm gonna get him.
Detective, this was left at the front desk. Kid said give it to whoever's looking for the hitman.
ওকে, এখানে একটা চিঠি পেলো ভাই, বাট চিঠিটা কিছু বুঝতে পারলাম না। ওকে, তো এই যে এই গাইজ আমার এজেন্সির এখন এই বস, তো আমার এই বস আমাকে মারতে যাচ্ছে অ্যান্ড এর হাত একটা
I've already assigned 3 teams.
Secure
নকল হাত, অ্যান্ড নকল হাতে বিড়ি ধরে আছে।
Ransom is not in the agency budget. The South Dakota.
South Dakota. Okay, তো এখানে গাইজ আমরা যেখানে যাচ্ছি আমার এজেন্টের বস মানে আমার বস সেখানে যাচ্ছে। তো গাইজ এর আগে আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি শেরিফকে খুঁজতে হবে অ্যান্ড শেরিফকে খুঁজে এখানে তাড়াতাড়ি আমাকে ভিক্টোরিয়াকে ফাইন্ড করতে হবে। All right, okay, part 2। All right guys, তো দেখতে পাচ্ছেন এখানে আমার গেম স্টার্ট হয়ে গেছে অ্যান্ড এটা হচ্ছে গাইজ একটা কোর্ট হাউস। ওকে, তো এখানে গাইজ ওই শেরিফটা আছে, তো আমাকে যেটা করতে হবে সেই শেরিফকে খুঁজতে হবে অ্যান্ড শেরিফকে খুঁজে এখানে আমাকে তার কাছ থেকে সব ইনফরমেশন নিতে হবে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চলে এসেছি অ্যান্ড এক minute, in God we trust. Okay, trust, sorry trust না ট্রাস্ট। ওকে, তো একে যেটা করতে হবে আমাকে গাইজ যে একে এখানে আমাকে, তো গাইজ এর কাছ থেকে আমাকে যেটা করতে হবে যে এখানে গাইজ আমাকে ইনফরমেশন কালেক্ট করতে হবে ভিক্টোরিয়া কোথায় আছে।
Order?
Dexter in.
ওকে, যে ডেক্সটার কি যেন নাম বল, ওই যে ডেক্সটার কথা বলছে, মানে যে এখানে ভিক্টোরিয়াকে কিডন্যাপ করেছে অ্যান্ড ওর হয়ে কিন্তু এই শেরিফ কাজ করছে।
Dismissed.
Well, I think I'm gonna mosey on down to the jail and check on the jailbirds. All right, Your Honor.
ওকে, তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেস ডিসমিস করে দিয়েছে অ্যান্ড ওই শেরিফ এখানে গাইস চলে গেছে অ্যান্ড আন্ডারগ্রাউন্ডে যে জেল আছে প্রিজন, ওই প্রিজনের ভিতর গেছে। তো আমাকে যেটা করতে হবে গাইস যে এখানে আমাকে এই জজ দেখতে পাচ্ছেন না, জজ, এই জজের পোশাক আমাকে পরতে হবে। আর তো এর জন্য আমাকে যেটা করতে হবে যে এখানে গাইজ এই যে জজ যেটা রুম আছে না, এই জজের রুমে যেতে হবে। আর এই জজের রুম আমি গাইজ এখানে যে বাইরে যে জায়গা দেখতে পাচ্ছেন না, এখান থেকে আমি যেতে পারবো। ওকে, তো এক কাজ করি, এখান থেকে আমি বেরিয়ে যাই আগে। ওকে ওকে ওকে, অ্যান্ড আমাকে এই সাইড দিয়ে যেতে হবে। অলরাইট, এই যে সামনে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সিটের একটা দরজা আছে, তো এখান দিয়ে বেরিয়ে যাই। অলরাইট, ওকে, অ্যান্ড দেখি এখানে বেশ কয়েকটা পুলিশ অফিসার আছে। এক মিনিট এক মিনিট এক মিনিট, নিচেও একটা পুলিশ অফিসার আছে। ওকে ওকে ওকে, তো এক কাজ করি, এখান দিয়ে যেতে পারবো কি? ওকে, তো গাইস এখান দিয়ে এক কাজ করি, ওয়েট ওয়েট ওয়েট, এখানে একটা পুলিশ অফিসার আছে না, তো এক কাজ করি, পুলিশ অফিসারকে গাইস আমি এখানে এক মিনিট এক মিনিট এক মিনিট, এই পুলিশ অফিসারকে মেরে গেছে আমি এখানে পোশাকটা নিয়ে নিব। ওকে ওকে, পিছন দিক দিয়ে যে এই যে ধরে নিয়েছি আগে। অলরাইট, তো এক কাজ করি, আর পোশাকটা তাড়াতাড়ি পরে নিই আমি এখানে। ওকে, অ্যান্ড এই লাশটা ধরে এই যে এখানে লুকিয়ে দিই। অলরাইট, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন পুলিশ অফিসারকে মেরে আমি অ্যাড্রেসটা পরে নিয়েছি। অ্যান্ড এক মিনিট, এখানে পিস্টলটা আছে, পিস্টলটা নিয়ে নিই। পিস্টল তো এখন আমার কোনো কাজে লাগবে না। অলরাইট, তো এখন আমাকে যেটা করতে হবে, এক মিনিট, পুলিশ ব্যাটকন, okay, and wait wait wait, এখানে গেছে এক কাজ করি, এখানে তাড়াতাড়ি আমি এখানে একটা আওয়াজ করে দিই। আরে ধ্যাত তারিকা, খুদাই আমি আওয়াজ করতে গেলাম। তো গাইস এখানে আওয়াজ করার কারণ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পুলিশ আছে। ওকে ওকে ওকে, তো গাইস এখন আমাকে যেটা করতে হবে যে ওইদিকে যেতে গেলে আমাকে এখানে দুইটা পুলিশের ভিতর একটা পুলিশকে আমাকে এদিকে ডাকতেই হবে, নাহলে গাইস আমি এদিকে যেতে পারবো না, কারণ এখন যদি আমি ওইদিকে যাই তাহলে আমাকে এই পুলিশগুলো দেখে নেবে। ওকে ওকে, তো এখানে গাইস আমি একটা আওয়াজ করে দিয়েছি। এখন গাইস চেক করার জন্য পুলিশের সাইড আসবে। ওকে ওকে ওকে, অলরাইট, তো এখানে গাইজ দেখতে পাচ্ছেন যে এখানে একটা পুলিশ চলে এসছে। এখানে এক মিনিট, একটা না গাইজ, এখানে দুইটা পুলিশ এসছে। ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট, আমাকে যেটা করতে হবে যে এক মিনিট, এই যে একে মারতে হবে, এই যে একে মারতে হবে। বাট এক মিনিট, তার আগে আমি এক কাজ করি, এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে একটা আওয়াজ করে দিই। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আওয়াজ করে দিয়েছি। তো এক কাজ করি, আমি এখানে ঢুকে যাই অ্যান্ড এখানে লুকিয়ে থাকি। তো এখন আমি যেটা করবো গাইজ, এখানে যখন আওয়াজ পেয়ে পুলিশ আসবে তখন তাকে মেরে আমি এখানে বন্দি করে রেখে দেবো। ওকে, এই যে গাইজ এখানে একটা পুলিশ চলে এসছে, police officer. Okay okay okay, and এই যে ধরে নিয়েছি, অ্যান্ড এই পুলিশ অফিসারও শেষ। তো এখন আমাকে যেটা করতে হবে, লাশটাকে গাইজ এখানে লুকিয়ে ফেলতে হবে। অ্যান্ড এখানে গাইজ আমি লাশটাকে লুকিয়েও ফেলে দিয়েছি। তো এখন আমি যেটা করব, এখান দিয়ে উঠে যাব। অ্যান্ড এক মিনিট, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে একটা পুলিশ আসছে। Okay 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 okay, তো এখন আমি যেটা করবো, এই পুলিশ এইদিকে গেলে আমি ওইদিকে যাব। ওকে, অ্যান্ড আশেপাশে আর কোনো পুলিশ নাই। তা কাজ করি, এদিক দিয়ে পালাই, পালা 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 পালা। ওকে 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 ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, ওকে তো এইখানে উঠতে হবে। অলরাইট, তো এই সাইডে গাইজ উঠে গিয়েছি। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, এই যে এই জানালা দিয়ে ঢুকে যেতে হবে। অলরাইট গাইজ, তো এই যে এখানে গাইজ গলফ ক্লাব। ওকে, তো এখানে গলফ খেলে। অলরাইট, অ্যান্ড এক মিনিট, এখান থেকে বের হতে পারবো না। তো এক কাজ করি গাইজ, আমি এখানকার সিসিটিভি ক্যামেরা সব অফ করে দিই। ওকে ঠিক আছে, এখানে আমি সিসিটিভি ক্যামেরা অফ করে দিয়েছি। অ্যান্ড গাইজ এখন আমি যেটা করব যে এই যে এই সাইডে গাইজ এখন আমি একটা আওয়াজ করে দেবো। অ্যান্ড এক মিনিট, কী ব্যাপার, আওয়াজ পেয়ে যে এখনও আসলো না। এক মিনিট, এখানে একটা আওয়াজ করি তো। ও ভাই, এখানে আওয়াজ পেয়ে চলে এসছে। তো আমি এক কাজ করি, এখানে লুকিয়ে রাখি, আমি লুকিয়ে থাকি এখানে। এই যে এখানে গ্যাস চলে এসছে জজটা, তো এখান থেকে বেরিয়ে যাই আমি। অ্যান্ড এখন যেটা করবো, এখান থেকে ধরে নেব। অলরাইট, তো এই জজকেও মেরে দিয়েছি আমি। অ্যান্ড এখন আমি যেটা করবো, এর পোশাকটা পরে নেবো আমি। অ্যান্ড এখন গাইজ আমি হয়ে গেছি এখানে জজ। ওকে ওকে ওকে, অ্যান্ড এর লাশটাকে এখানে গাইজ আমি লুকিয়ে ফেলি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাইজ আমি এখানে জজকে মেরে তার পোশাক নিয়ে নিয়েছি। অ্যান্ড এক মিনিট, এখানে একটা কি কার্ড পেলাম। ওকে, অ্যান্ড এই যে জজ যে হাতড়াটা দেয় অর্ডার করে না, ওটাও পেয়ে গেছি আমি। তো এখন যেটা করবো যে এই জজের জায়গায় এখন আমি এখানে বসবো। ওকে, তো এখন গাইজ আমাকে এখানে জজগিরি করতে হবে। অ্যান্ড গাইজ এটা যেটা এক্সিট এই জায়গাটার, ওই এক্সিটটা গেছে যে ওই সাইডে। তো আমাকে এখন যেটা করতে হবে, এক মিনিট, এই যে Case dismiss. ওকে, তো 45 মিনিট পর আবার নতুন একটা কেস শোনাবে। তো এখন আমাকে যেটা করতে হবে যে এখানে গেছে এখন আমাকে এই কী যেন বলে এই রুমটার ভিতর ঢুকতে হবে। অ্যান্ড ওই কি কার্ডটা যেটা পেয়েছিলাম না, এই যে এই কি কার্ড দিয়ে এটা আমি আনলক করতে পারবো গাইজ। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি লকটা আনলক করতে হবে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওকে, অ্যান্ড এইখানে ঢুকে গিয়েছি আমি গাইজ ফাইনালি, যাক। ওকে, অ্যান্ড আমি এখানে আসলাম, কেউ কিছু বলবে না তো? অবশ্য আমি জজ এখানকার, তো আমাকে সম্ভবত কেউ কিছু বলবে না তেমন। ওকে, অল রাইট, অ্যান্ড এক মিনিট, এখান তো যেতে পারবো নাকি আমি এখানে? ওকে, এখান দিয়ে একটা রাস্তা আছে, নাইস। এই যে এখান দিয়ে ঢুকে যাই আমি। ওকে, এখান দিয়ে আরও সহজ হবে।
Been trying to write you this letter for 14 years. Today is my last chance.
ওকে, এখান দিয়ে বেরিয়ে যাই আমি।
This afternoon, I will pay for my mistakes with my life.
All right, তো এই যে গাইজ এখানে লকটা এখন আমাকে খুলতে হবে। ওখানে গাইজ একটা পুলিশ অফিসার বসে আছে, বাট কিছু বুঝতে পারবে না ওই। ওকে, অ্যান্ড এখন আমি যেহেতু এখানে এসেছি আমাকে সন্দেহ করবে না তো? এক মিনিট, সন্দেহ তো করছে না এখানে আমাকে। ওকে ওকে ওকে, অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর উপর কীরকম অত্যাচার করছে এরা। ওকে ওকে, আমাকে যেটা করতে হবে গাইজ, ওয়েট, আমাকে I think এখানে গাইজ এদের মধ্যে একজনকে মারতে হবে। এই ওইদিকে তাকাচ্ছে, তার মানে এখন আমি এখানে কাজটা সেরে ফেলি। ওকে, পোশাকটা তাড়াতাড়ি পরে নিই আমি। অ্যান্ড এক কাজ করি, আর লাশটাকে এখানে তাড়াতাড়ি লুকিয়ে ফেলি। ওকে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। অলরাইট, তো এখন গাইজ জর্জ থেকে আমি পুলিশ অফিসার হয়ে গেছি, বাট আমাকে গাইজ যেটা করতে হবে এখানে সাবধানে থাকতে হবে। এখন আমাকে যেটা করতে হবে গাইজ, ওয়েট, এই যখন এখান থেকে হটবে তখন আমি ওইদিকে যাবো, তার আগে যাবো না। তো আমাকে যেটা করতে হবে গাইজ, ওইখানে যে বাটনটা আছে না, এই যে বাটনটা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাকে যেটা করতে হবে বাটনটাতে ক্লিক করতে হবে অ্যান্ড এখানে দরজা ওপেন করতে হবে। ওয়েট, এখানে গাইজ বাকি দুটা পুলিশ অফিসার ছিল, বাকি দুটো চলে গেল। অ্যান্ড এখানে একটা পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। তো আমাকে যেটা করতে হবে এটা অন করতে হবে অ্যান্ড এখান থেকে বেরিয়ে যাই আমি। তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, যে এই যে এখান থেকে এখন আমাকে চলে যেতে হবে, এই দরজাটা যেহেতু ওপেন করে রেখেছিলাম। অ্যান্ড ওই জায়গায় সামনে আর একটা police officer. Okay okay okay, এখন কোন দিকে যেতে হবে আমাকে? ওয়েট, এখানে অনেকগুলো পুলিশ অফিসার আছে, তার মানে এক মিনিট এক মিনিট, আমাকে এই মই দিয়ে যেতে হবে। তো এই মইয়ের উপর দিয়ে উঠে যাই। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে যে এখান দিয়ে যেতে হবে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওকে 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 ওকে, অ্যান্ড এই মই থেকে নেমে যায়।
অলরাইট, অ্যান্ড এই যে গাইজ ফাইনালি আমি এখানে চলে এসেছি। অলরাইট, অ্যান্ড এক মিনিট, তালাটা খুলবো কীভাবে? এক মিনিট, আমার কাছে তো একটা গান আছে। এক মিনিট, এক মিনিট, এটা না এটা, তো এই যে তো দরজা ওপেন হয়ে গেছে গাইজ, তালা মারা যেটা ছিল। তো গাইজ এখানে যে এন্টার করতে হবে এখন আমাকে, ওকে তাড়াতাড়ি লকটা খুলি আমি। অ্যান্ড পিছন দিক দিয়ে কোনো পুলিশ অফিসার আসছে না তো? না। ওকে, অ্যান্ড এই যে গাইজ একটা কাট সিন শুরু হয়ে গেছে। ও ভাই, ভিক্টোরিয়াকে ফাইনালি এখানে পেয়ে গেছে। আর ও ভাই, এখানে আমাকে ইলেকট্রিকের শক দিয়ে এখানে অজ্ঞান করে দিল। শিট। ও ভাই, এ প্রথম থেকে জানতো যেখানে আমি আসবো।
How about a little extra just to make sure you're cooked real good?
ও ভাই,
Yeah, Dexter.
ও এই যে গাইজ ডেক্সটার কল করেছে। এক মিনিট, ডিলাক্স ডিলাক্স বলছিলাম, এর নাম হচ্ছে ডেক্সটার। তো গাইজ এখানে ডেক্সটার কল দিয়েছে অ্যান্ড এই ডেক্সটার সেই যে এখানে ভিক্টোরিয়াকে কিডন্যাপ করেছিল। অ্যান্ড এখানে গাইজ এ আমাকে গাইজ এখানে আমি একে মারতে এসেছিলাম অ্যান্ড এর কাছ থেকে ইনফরমেশন নিতে এসেছিলাম, বাট উল্টে এই এখানে আমাকে ধরে নিয়েছে। ওকে গাইজ, তো আজকের ভিডিও আমি এখানে রাখছি অ্যান্ড I hope আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ এজেন্ট 47-এর সাথে এখন কী হবে অ্যান্ড এখানে এজেন্ট 47 কীভাবে পালাবে, যদি এটা জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অল সেট করে দেন, কারণ গাইজ এর পরের এপিসোডে দেখাবো যে এখানে গাইজ আমি কিভাবে মানে এজেন্ট 47 কীভাবে এখান থেকে পালাবে অ্যান্ড কীভাবে ওই শেরিফকে ধরবে, এটা সব এর পরের এপিসোডে দেখাবো। অ্যান্ড গাইজ আমি এখন এই Hitman Absolution:Can I Rescue Victoria From Sharif Jeef গেমের একদম শেষের দিকে আছি, আর মাত্র কয়েকটা এপিসোড দিলেই এই গেমটা শেষ হয়ে যাবে। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে গাইজ আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে চাইলে আপনারা ফলো করতে পারেন। তো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।